আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম সবটাই থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
ছোট
ছোট মাছ তো আমার ভীষণ পছন্দ, তো সেজন্য একটা বা দুইটা আলু কেটে, ছোট ছোট করে আলু কেটে আমি এখানে ছোট মাছটা রান্না করে নিব। রান্না করতে গিয়ে আমি আসলে ফুল ভিডিও করতে পারিনি, কারণ একা হাতে সব রান্না করেছি, এই জন্য খুব একটা ভিডিও করা হয়নি। যেটুকু যেটুকু আর কি নেওয়ার ওইটুকুই নিয়েছি। এখানে আমি মাছটা উঠাই দিয়েছিলাম, তারপর আরেকটা চুলায় এই তো মাংসটা আমি এখন উঠাই দেবো। এখানে একটু মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা হচ্ছে রান্না করার জন্য এখন আমি মশলাটা কষাই নিব। সব ধরনের মশলা এখানে আমি দিয়েছি। আমার রান্নাঘরের জায়গাটা এত পরিমাণে ছোট যে কোনো তাক নাই, কিছু নেই যে সেখানে আমি জিনিসপত্রগুলো রাখবো। ভিডিও করতে গেলে যে আমি স্ট্যান্ডটা রাখবো সেই স্ট্যান্ডটা রাখারও জায়গা নাই, কি একটা অবস্থা। আমি অনেক কষ্ট করে ভিডিও করি। এখানে মশলা কষানোর মধ্যে আমি একটু আলু দিয়ে ভালোভাবে একটু কষাই নিব, তারপরে মাংসগুলো আমি দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিব, মাংসের সাথে যেন ভালোভাবে মিশে যায়। তো তারপরে কিছুটা পরিমাণ আমি একটু ঝোল দিয়ে নিব। গতকালকে আমার মা আসছিল বাসায়, আমার মা একটু অসুস্থ, ডক্টরের কাছে আসছিল রংপুরে, তো সেখান থেকে আমার বাসায় আসছিল। তো তার জন্য একটু হালকা পাতলা একটু ভালো মন্দ রান্না করেছি আর কি। মা বাবা যদি বাসায় আসে তাহলে আসলে মনটা উজাড় করে খাওয়াতে ইচ্ছা করে যে অনেক কিছুই খাওয়াই।
নিজের
সাধ্য অনুযায়ী আসলে যতটুকু করার ততটুকু করতে পারছি। আমার বাবা বাসা থেকে কোথাও যেতে চায় না, তার নাকি তার নিজের বাড়িটাই বেশি ভালো লাগে। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, সে শুধু অফিস আর বাসায় যাওয়া শিকারে, আর কারো বাসায় বা কোথাও যেতে চায় না, তার নাকি কোথাও যেতে ভালো লাগে না। নিজের বাসা নাকি তার খুব শান্তি লাগে। আমরাও আসলে সেটাই মনে করি, যার যার জায়গায় সে সে মানে ভালো আছে। কারো বাসায় গেলে আমারও খুব একটা যেতে ভালো লাগে না। আমার এই মুরগির মাংসটা যে রান্না করা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠাই নিয়ে একটু ঠান্ডা করতে দিব। সব তরকারি থেকে আমি একটু একটু করে আমার বাবার জন্য তরকারি দিব, কারণ আমার মা রাতে একদম চলে যাবে, তো সেজন্য বাসায় গিয়ে যেন তাকে রান্না করতে না হয়। তো এখানে আমি মাংসটা হাত দিয়ে মেখে নিব আর কি, সব মশলা একসঙ্গে দিয়ে হাত দিয়ে মেখে ভালো করে প্রেসারে উঠাই দিব, তাড়াতাড়ি যেন আমার রান্নাটা হয়ে যায়। আর এদিকে দেখেন তেজপাতাগুলো আমার মেয়ে একদম ছিঁড়ে ছিঁড়ে এভাবে করে ফেলে দিছে, মানে একটু কাজ আগাই দিছে আর কি। এই কাজটা অন্তত অন্য কাজে দুষ্টুমি করলেও এই কাজটা অন্তত আমার কাজের জন্য সাহায্য হয়েছে।
ওর
হাতের লাগালেই আমি তেজপাতাগুলো রাখছিলাম, বিছানার মধ্যে নিয়ে গিয়ে দেখি সব ছোট ছোট করে ফেলছে। মাংসটা আমি মেখে প্রেসারে উঠিয়ে দিয়েছিলাম, তারপরে তো বাগার দিয়ে নিয়েছি।
এখান
এখান থেকে আমি কিছুটা পরিমাণ মাংস দিয়ে লাউ রান্না করেছিলাম। আসলে আমার মা বাসা থেকে একটা লাউ নিয়ে এসেছিল, অনেক কচি লাউ, তো সেইটা দিয়ে আমি রান্না করেছিলাম মাংস। আর আপনার ভাইয়ার জন্য একটু তালের রস নিয়ে এসেছিল আমার মা, সেখান থেকে একটু পিঠাও বানিয়ে নিয়েছিলাম আর কি।
আমি।
আমি কখনো পিঠা বানাই নাই, এই যে ফার্স্ট আমি পিঠা বানাচ্ছি, তারপরেও আমার মা এগুলো গুলিয়ে দিয়েছিল, তো এই জন্য করতে পারছে আর কি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।